হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আমার আপু ভাইয়ারা আমার এই ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে প্রতিদিনের মতো। তো আজকের ব্লগটি হচ্ছে আমি কিছু কেনাকাটা করব, তাই হচ্ছে বেরিয়ে গেলাম বাড়ি থেকে। আর এখন হচ্ছে একটা দোকানে আসছি জুতা কিনবো বলে। তো চাইনা জুতাগুলা কিনবো। তো আপনারা আমার সাথেই থাকুন, দেখতে থাকুন আমি কি ধরনের জুতা কিনি এবং হচ্ছে কত প্রাইসে কিনি। তো এই আর কি।
দুই হাতে বড়।
দাম বাইরে না তো দুটো ব্যাগ করে দিয়ে দিই, বাইরে দামে পারে গিয়া কি কোন যে আপনারা আমি বুঝিনি। বোন কইছে আপনি কোন লেখা?
এক জোড় জুতা এখন চয়েস করা হয়েছে। এটা পা দিয়ে দেখতেছিল যে লাগে কিনা। তো ওনারা হচ্ছে কাগজ দিয়েছেন, কাগজ পরে তারপর হচ্ছে জুতা পা দেওয়ার জন্য, না হলে হচ্ছে জুতার ভিতরটা ময়লা হয়ে যাবে। তো দেখলো যে না, জুতাগুলো ভালোই ছিল, কিন্তু প্রাইসে মিল ছিল না। এইগুলো হচ্ছে chaina juta, তার জন্য হচ্ছে প্রাইসটাও বেশি ছিল, 1350 টাকা। প্রত্যেকটা দোকানে এরকম প্রাইসই বললো, কিন্তু লাস্টে এই দোকানে আসি, তো এই দোকানেও 1350 টাকাই বলে, কিন্তু আমরা যখন 900